হা হা
এসে মাত্র ঘরে ঢুকলাম, বুঝছিস?
চল বিলে বাচ্চা চামু।
এগুলা একেবারে মানে কি দেয় লাস্টে একদম কাছাকাছি ফেলে দিচ্ছি যে থেকে
ফুফুরা আইছে, কেচে আছেন ফুফু?
আছি, ভালো আছি।
কোনো ডিস্টার্ব করে না, গাড়ি খালি, অনেকগুলো সিট খালি।
যাবে এটা খা, ওইখানে বস।
সুন্দর করে এক সিটে বসায়
আর তুমি এটা খাও, খেয়ে বোতলটা দিয়ে দিবা।
হ্যাঁ এ দেখো বাবারে ছোট, হিতির মতো ছোট।
আমি বানাইছি।
এ
হাত দিছি আর হাত মানে খাইতেছে।
না না, ড্রিঙ্কস দিছে তুমি।
এখন লগে লগে আসি, তাড়াতাড়ি করে খোলা গরম করে দিছি, দিয়ে উপরে দিয়ে এখন দরজা
এটা খাও, ঠান্ডা লাগে। এটা খাও, এটা আঙ্গুর দিয়ে বানানো।
বিড়ালের বাচ্চা দেখুন,
বয় যাবে দেখে তুই বসি খা। আমি ওই যে প্যাকেট প্যাকেট করে সবার জন্য বাসা থেকে বানাই নিয়ে।
ফুফুরা বিড়ালের বাচ্চা দুগাইছে লাগিয়ে। ক্যাপ্টেন, ও ক্যাপ্টেন, এটা হুনে রনা দেন না। ক্যাপ্টেন, ক্যাপ্টেন বলাইয়েন না,
ভিতরে আসেন।
বিড়াল বাচ্চা আনছো না বলে? এতই ওরে কি সুন্দর,
আমি এটাকে ঝাড়ু দিতেছি। দুইটা
বিদেশি নে না বাংলাদেশি?
বাংলাদেশি, একটা আমাদের মিনি মতো আর একটা টুনির মতো।
কি সুন্দর, দেখো যাবা, ধরো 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 না, কিচ্ছু করবে না, ধরো, কিচ্ছু করবে না, ধরো তুমি ধরো, দেখছো, ধরো না, কাছে যাও, কাছে যাও। তুমি কি করো এখানে?
আমি এগুলোর না, ওই বাথরুম করবো যে, তো বাইরে তো নিতে পারবো না, নতুন দেখি পালাবে, এর জন্য এগুলো ক্লিন করতেছি।
ময়লা পরিষ্কার করো তাইলে? হুম, হ্যাঁ
ক্লিন করার পর দেখি ইয়া করবো।
হ্যাঁ।
যদিও সন্ধ্যাবেলা
তো তুই করবে না গেছো কিলে কইছিলাম না তো একবার লাই ট্রেনের ভিডিও করছো নে?
ট্রেনের ভিডিও করছি এবং সেই রকম হয়েছে, যদি এখনো সারা হয় নাই, এডিটের কাজ চলতেছে।
হ্যাঁ,
আপনার কিরকম গেল ঈদ?
ঈদ গেছে কাজে কর্মে।
আমরা সবাই জানতে চাই। কারো ফিডার নাই কোরবানি ঈদে?
হ্যাঁ না, হ্যাঁ
কারো ফিডার নাই কোরবানি ঈদে?
না, গরু কোবাইতে কোবাইতে শেষ, কারে গরু আড্ডি কোবাইতে কোবাইতে শেষ।
যে উনি নাকি ফিডাইছে
হ্যাঁ না, কইছে কি রে, হাতে গলার আওয়াজ শোনা যায়। এবার ইয়া কজে যাবা কজে শাশু আসছে তো।
না? আম্মা হঠাৎ গতকালকে রাতে সে আন্টি কল দিয়ে বললো যে
হ্যাঁ, হেতে গেছে ঈদের আগের দিন, হেতে কইছি থাকবে লাই।
আমি নিজেও সারপ্রাইজ খাইছি, মানে এটা আমার লাগে বিশাল বড় সারপ্রাইজের মতো।
তো আড্ডাও তো কল্পনা করি না, তুই তো কইছো কত ঠিক নাই, আইতাম না হয়তো।
না, অন্যান্য সময় তাও তো জানি, গতকালকে রাতে তাও 10টা না 11টা বাজে সে আন্টি কল দিয়ে জানাইছে।
হ্যাঁ, ও
তো এরপর দেখি আর কি
অঙ্গায় বারান্দাত রাখবা না রুমে রাখবা এগুনের?
রুমে রাখবো, তবে বারান্দা হচ্ছে বাথরুম টাথরুম দিব।
<laughs> কি সুন্দর রে। এগুলো একজন আল্লাহ বলি আনছে, হাতের করে দিব সাপ্লাই। পুরুষ নে দনগা কি পুরুষ না মহিলা?
জানি না এটা এখন আপনি চিনবেন বোধহয় নিচে দিকে দেখলে।
দেখি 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 দেখি, এদিকে এদিকে এদিকে। আল্লাহ দুধ ভাত রাখছে হাতে।
আজকে পুরো রোড আমার লগে ঘুমাইছে, পুরো রোড ঘুমাইছে তারা, এক ফোঁটা সাউন্ড করে না, যুদ্ধ করে নাই।
তো খাও খাও খাও।
উড়ি বসি যা,
হ্যাঁ
উড়ি বসি যা।
হ্যাঁ হ্যাঁ, সেবা তো কি খুশি। ইতি বিলা বিলা চা গুড়া, ইতি কি খুশি। ধরো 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 না, এই ধরো না, ধরো না তুমি।
শোন, তুই যে এত খুশি হইতেছস, তুই কি জানোস তোদের ঘরের মেইন লিডার এই এলাকার নেতা ওই যে বড়টা একেবারে মনু।
কোন মুনু তো হ্যাঁ তো আন্ডা আতরত দিয়ে বড় হয়েছে।
হ্যাঁ, হেরে আমি ওই যে সৈয়দ বাড়ির গাটার মধ্যে দিয়ে হাঁটিয়ে আসতে দেখি, এ পুরো গ্রামে হাঁটে, আর এ নেতা।
হ্যাঁ লেজা ধরে আর আছে। হ্যাঁ আন্ডা বিলা হেলতে হেলতে বড় হয়েছে আর হিতি এখন দেখি বেদিস হয়েছে।
আসলে সত্যি কথা,
আন্ডার মধ্যে বিলা কেউ হালে ন,
এটা ঠিক কথা।
একতর আইসটিকেও হালছে, একতর আট গা একসাথে মরছে। একবার মনে আছে না, তুইও তো কইছিলে ভাইরাসে।
ভাইরাসে ওই যে কানা ছিল,
হ্যাঁ হ্যাঁ, সবাই একসাথে মারা গেল না, একটার পর একটা ফালাইতেছি।
খুব কষ্টের বিষয় ওইটা।
হ্যাঁ
যাই হোক, আপনারা সবসময় নিজের কাজ নিজে করবেন। পোলা মানুষ দেখেছে বলছে ঘর ঝাড়ু দিতে হবে, এটা কোনো কথা না।
দেখছ পোলা মানুষের রুম জারদের তো হেদিন আর মানতো ভাই ইমতিয়াজ আছে না, হেতেও সাপ তাপ করে গেছে ঘর।
হ হ, ইমতিয়াজ তো বিয়ে করছে না, তাহলে নিশ্চয়ই বই দৌড় করাইছে।
হ্যাঁ না সুইডেন নবো।
তাহলে ইংলিশ ভাষায় কইছে you need to clean the house.
এটা নামি গেছে, নামি গেছে। বারান্দা থাকতে পারবো রে ক্যাপ্টেন, বারান্দা থাকতে পারবো।
হ্যাঁ উঠছে দোনোটা
যাবা খেলো।
না, ওরা ওই ঘরের মধ্যে দিয়ে ঘর চিনছে,
হ্যাঁ
কাছে নিয়ে যান।
ভয় পাইতেছো কেন?
মার্শাল
আই তাহলে নামি যাই।
কি লেখা নাম দি?
আচ্ছা নেট নাই তো, কাইলা তু নাই, কাইলা তু নাই।
হ্যাঁ,
যা লয় যে এখানে ফুপির কাজ আছে তো। ভাইয়া ক্যাপ্টেন লাই বলি একটা মানি ব্যাগ কোন তুলেছ ভাইয়া?
এটা অনলাইনে আনাইছিলাম।
অনলাইনে আনাইছে, হাতে লাই বলি সারপ্রাইজ গিফট।
আমি আসলে হাওয়াই আছি, মানে কি বলবো আমি নিজেও বুঝতেছি না।
এ
আর ঢাকা থেকে আসার সময় আমি আমার মানি ব্যাগ ভুলে চলে আসছি,
এসে মানি ব্যাগ খাই গেছে নতুন, পুরানটা দেখালাই দাও।
মানে আমার এত খুশি লাগতেছে, আমার গার্লফ্রেন্ডেও জীবনে যদি এরকম মানি ব্যাগ দিত খুশি লাগতো না।
খুলবো? চল তুই আর আমি মিলে খুলি, দুইজন মিলে।
দেখো
1 2 3 স্টার্ট।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আগে প্রথমে একটা জিনিস সবাই করে কি মানি ব্যাগের ডিজাইন দেখে, বাট আমি
হ্যাঁ, গ্রান কাপড়ের কাপড়ের গ্রানগুলো খুব মজা
নতুন খান। ওই পাশে ব্র্যান্ডিং আছে, ওই পাশে মানে ব্র্যান্ডিং করা।
অস্থির। এই যে ব্র্যান্ডিং, আমি কখনো ধন্যবাদ দিব না।
মজা,
আর এটা পিওর লেদারের একদম, এটার মধ্যে কোনো আর্টিফিশিয়াল কোনো কিছুই না, পুরোটা যাই আছে পুরোটাই চামড়া।
সুন্দর।
এই যে এদিকে একটা পকেট,
তোর গা আসলে আনস না,
এটা হলো কয়েন পকেট,
না সত্যি একদম মিথ্যা বলবো না, মানে আমি লাস্ট টাইমে আমি বলে রাখি দিয়ে চলে আসছি।
সত্যি আনস না?
হ্যাঁ পুরো,
ইউজ করছ নে মানিবে?
ইউজ করে।
হ্যাঁ করি, মাস্ট ইউজ করি।
হ্যাঁ
কত খুশি হয়েছি বলবো না।
হুম হুম।
ধন্যবাদ। এটা হচ্ছে আমার, আমি যে পাহাড়ে যে বিয়ে করতাম সেটার গিফট আমি পাই গেছি ইনশাল্লাহ। ভাইয়া আপনাকে সাপ আর ব্যাংক খাওয়ার দাঁত থাকবে, আমার বউ রান্না করে দিবে,
সাপ সাপার।
তোর লাগে দুরুজ আর রস থাকবে, তুই চিন্তা করিস না।
হ্যাঁ
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, খুবই পছন্দ হয়েছে। মানে আমি কখনো খুশি আমি বলে বুঝাতে পারি না, আমি সবসময় হাওয়াই থাকি।
রেডি ব্যাংকিং
হ্যাঁ, কি
ইয়া ইয়া
পাটেরটা,
ও ভাইয়া মানি ব্যাগের যে উপহার দিছে ক্যাপ্টেনের।
ও।
হুম,
এটা হলো খাড়া পাটেরটা।
এটা
আরেকটা, হ্যাঁ, আরেকটা আছে এরকম স্লিম, আর একটু স্লিম হইব আর একটু লম্বা হইব।
না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
লম্বা এগুলো ফাঁসের মতো লম্বা।
এই জায়গা দিয়ে আমার ক্রেডিট কার্ড থাকবে, এই জায়গা দিয়ে আমার ট্রেনের টিকিট থাকবে,
হ্যাঁ, ক্রেডিট কার্ড এগুলো। হ্যাঁ, এই পাশে ট্রেন টিকিটের কয়েন পকেট কয়।
হ্যাঁ,
এই জায়গা দিয়ে বাসের টিকিট, এই জায়গা দিয়ে টাকা, এই জায়গা দিয়ে খুচরা টাকা, আর এই জায়গা দিয়ে সোরা টাকা থাকবে।
হ্যাঁ,
অনেক হ্যাপি।
চলো
thank you. আচ্ছা, টাটা, বাই বাই।
Thank you দিব না, ধন্যবাদও দিব না।
ওই সাবিনি সাবিনি
অঙ্গে কই যাবা?
এখন একটু ইয়ার দিকে যাব, আব্বার মাটির ঘরে ঈদ উপলক্ষে প্রথম
হ্যাঁ
অন।
জাস্ট ওনার লগে একটু দেখা করবো, দূর থেকে একটু সালাম দিব, গুতা দিব, একটু গুতা গাতা দিব, এই আর
হ্যাঁ, কথাবার্তা করিবা। ও
চলো।
ঠিক আছে
ওই
কই গেছে এগুলো জানে?
ভাইয়া। এটা আপাতত এইখান দিয়ে উপর দিয়ে রাখি দিলাম
অসুবিধা নেই,
কি
আমি, একবারে ওই তো
ইউজ করবি না এখন, ইউজ করা শুরু কর।
কি বো?
নতুন জিনিস কষ্ট লাগতেছে, মানে বাচ্চারা নতুন জিনিস পেলে লুকায় রাখেন না।
আরে নতুন জিনিস কি আসো লোকের আগে ক্যাট জিনিস বিসমিল্লাহ ইউজ করি গেল।
এই যে
হ্যাঁ, কত?
150 ভাইয়া, মাটি কেমনে কেমনে আল্লাহ উপর আল্লাহর ধন্যবাদ।
150। আল্লাহ, ফুফুরগুলো দেখা হইতে না যান।
এটা তো ইয়ে।